নমস্কার, CURRENT RESEARCH YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি একটু অন্যরকমভাবে চলছে। সম্প্রতি ঘটে যাওয়া একটি বিষয়, প্রাকৃতিক একটি বিষয় নিয়ে আমরা কথা বলতে চলেছি আজকের এই ভিডিওতে। তো শুরুতেই বলে দিই যে আমরা সাম্প্রতিক ঘটনা নির্ভর বেশ কিছু ভিডিও বানাই। যদি এগুলো পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। CURRENT RESEARCH YouTube channel, এটা আমাদের নাম। দেখুন, আমরা সাধারণত আকাশের রং এরকমটাই দেখেছি, পরিচিত আমাদের দৃশ্য, এরকম আকাশ দেখতে লাগে। কিন্তু দেখুন, মাঝে মাঝে এরকম রঙের খেলাও আপনারা হয়তো দেখেছেন। যদি এই রকম রং আপনাদের চোখে পড়ে তাহলে নিশ্চয়ই আপনারা একটু অবাক হবেন বই কি। সাধারণত সচরাচর আকাশের আলো এই রকম রঙের হয় না, এবং এই রং যদি ঝিলমিল করতে থাকে তখন বুঝতে হবে যে নিশ্চয়ই প্রাকৃতিক কোনো একটি বিশেষ ঘটনা ঘটেছে। আর খুব সম্প্রতি এই রকম দৃশ্য নজরে এসেছে আমাদের। দেখুন, খবরেও এসেছিল এই সমস্ত আমাদের এই দৃশ্যগুলো। খবরের কাটিং থেকে আপনাদের দেখাচ্ছি, যেখানে রঙে রঙে রঙ্গিল আকাশ ক্যাপশন দিয়ে এই ছবিকে ছাপা হয়েছিল। এই রং সচরাচর কিন্তু আমরা প্রকৃতিতে দেখতে পাই না। দেখুন, খবরেও এগুলো হেডিং হয়েছে, কাটিংগুলো আমি দেখাচ্ছি। সোলার স্টর্মের জন্যই এটা হয়েছে, সেখানে প্রত্যেকটা খবরের চ্যানেলে এগুলো বলছে। ওয়াল স্ট্রিট জার্নালে এই খবর প্রকাশিত হয়েছে। যদি আপনারা দেখেন ইন্টারন্যাশনাল USA today যে পত্রিকা, তাতেও এই খবরকে কভার করা হয়েছে। আকাশের রং চেঞ্জ হয়ে যাওয়ার পিছনে কী কারণ সে সম্বন্ধে এখানে খবর হয়েছে। বাংলার কিছু কিছু পোর্টাল, নিউজ পোর্টালে দেখবেন যে এ ধরনের হেডিং আপনারা দেখছেন, লন্ডন থেকে লাদাখ, চেনাগণ্ডির বাইরেও মেরুজ্যোতির খেলায়। মেরুজ্যোতি, বাংলায় যেটাকে আমরা মেরুজ্যোতি বলছি, এই মেরুজ্যোতির বিষয়টাই নিয়েই আজকের কথা। তবে ডিটেলস পুরো ক্লাস নয়, শুধুমাত্র একটু হিন্টস দেওয়ার জন্য এই ভিডিও, একটু আপডেট থাকার জন্য এই ভিডিও। কানাডার খবরেও দেখুন সোলার স্টর্মের খবর কিন্তু এখানে এসেছে, কানাডিয়ান নিউজ চ্যানেল। আমাদের বাংলা চ্যানেল বর্তমান, এখানেও কিন্তু দিয়েছিল, দেখুন, রাতের আকাশে রঙের খেলা, মেরু প্রভার সাক্ষী থাকলো ব্রিটেন। বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে, বিশেষ করে মেরু অঞ্চলের যে বিষয় আপনারা জানেন যারা ভূগোলের ছাত্র। এই পেজটাতে দেখুন বাংলার নিউজ পেপারের একটা কাটিং, এখানে সমস্ত স্পষ্টভাবে বিষয়টা দেওয়া আছে। আপনারা হয়তো ফেসবুক বা হোয়াটসঅ্যাপে দেখেওছেন যে আকাশের রং এই চেঞ্জটা নিয়ে অনেক জায়গায় অনেক রকম বলা হচ্ছে, এর মধ্যে অনেক বিপদও আছে। এটা কিন্তু খুব সচরাচর মানে স্বাভাবিক ঘটনা নয়, ঘটনাটা স্বাভাবিক কিন্তু খুব রেয়ার ঘটনা। দেখুন, সূর্যের বিস্ফোরণের এর জন্যই এরকম হয়েছে। এখানে পুরো পয়েন্ট করে করে খবরগুলো দেওয়া আছে, যেখানে আশঙ্কা করা হচ্ছে যে আমাদের যে যোগাযোগ ব্যবস্থা, সেই ব্যবস্থাতেও এটার একটা প্রভাব পড়তে পারে। এখানে সূর্যের AR3664 এলাকায় বিস্ফোরণটা ঘটেছে, যে খবরটা এখানে দেওয়া হচ্ছে, এবং তার ফলে একটা কালো দাগ তৈরি হয়েছে। দেখুন এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এত বড় মাপের সৌরঝড় শেষ দেখা গিয়েছিল 2003 সালে। 2003-এর পর এই সৌরঝড় তৈরি হয়েছে। আমাদের পৃথিবীর যে প্রাকৃতিক চৌম্বকীয় ক্ষেত্র, সেই চৌম্বকীয় ক্ষেত্রের যে প্রভাব, তার সঙ্গে এই প্রভাবটা কিন্তু মিশে গেছে অনেকদিন পর। দেখুন আমাদের এখানে লন্ডন থেকে লাদাখ, একটু আগে যে খবরটা আপনাদেরকে দেখালাম সে খবরের স্লাইডগুলো এটা। মূলত সূর্যের মধ্যে উৎপন্ন হওয়া ঝড়, যাকে আমরা সৌরঝড় বলে থাকি, সেই সৌরঝড়ের প্রভাব আমাদের পৃথিবীতে ঠিক কী রকম প্রভাব ফেলতে পারে, খুব সম্প্রতি যেটা নিউজেও এসেছে আপনাদের দেখালাম। আর আকাশের মধ্যে, অর্থাৎ আমাদের যে ন্যাচারালভাবে আমরা যোগাযোগের মাধ্যম হিসেবে এখন যেগুলোকে ইউজ করি খুব বেশি মাত্রায়, সেই যোগাযোগের ক্ষেত্রে একটা বিপর্যয় আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে সমগ্র পৃথিবী জুড়ে। তো আমাদের যে পৃথিবীর চৌম্বকীয় যে ক্ষেত্র, সেই ক্ষেত্রটা দেখুন এখানে স্পষ্টভাবে করা আছে। আসলে এরা ছবিটা দেখতে অনেকটা এরকম। ধরুন পৃথিবী আমাদের নর্থ পোল এবং সাউথ পোলের থেকে যে আমাদের যে চৌম্বকীয় ক্ষেত্রটা এইভাবে যায়, তার কারণটা কি? কারণটা হচ্ছে 23.5 ডিগ্রি অক্ষাংশে হেলে থাকা পৃথিবীর, এটা আপনারা জানেন। তাই প্রাকৃতিকভাবে সূর্য থেকে যখন সৌরঝড় আসে, আমাদের পৃথিবী কিন্তু এটার কারণে রক্ষা পেয়ে যায় অনেকটা। দেখবেন আমি ছবি দেখাবো আপনাদেরকে যে এর ফলে কিন্তু সৌরঝড় থেকে, এই যে দেখুন চৌম্বকীয় ক্ষেত্রটা এখানে দেখানো হয়েছে, এই যে সৌরঝড় থেকে পৃথিবীকে রক্ষা পাওয়ার বিষয়ে কিন্তু এই ক্ষেত্রটা কাজ করে থাকে। কিন্তু কখনো কখনো যদি সৌরঝড়ের পরিমাণ মারাত্মক রকম হয়ে থাকে, তখন এই প্রাকৃতিক যে রক্ষা কবচ সেটা হয়তো সবসময়তে কাজে আসতে পারে না। সেই কারণেই দেখবেন এখানে পুরো বিষয়টাকে দেখানো হয়েছে। আর যে একটু আগে বলছিলাম সবথেকে বেশি আমাদের যোগাযোগ ব্যবস্থায় এর প্রভাবটা কী পড়তে পারে, আগামী দিনে হয়তো এগুলো আবার হেডিংয়ে আসতে পারে। দেখুন আমাদের এখন বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু যোগাযোগ ব্যবস্থা স্যাটেলাইট নির্ভর। আমরা মনে করি অনেক সময় মোবাইল ফোন বা এগুলো স্যাটেলাইট নির্ভরতার একটা পার্সেন্টেজ রয়েছে, সবটাই হয়তো স্যাটেলাইটের মধ্যে আমরা নির্ভর নই, এখনও পর্যন্ত তারের কাজ চলছে। কিন্তু পৃথিবীতে আস্তে আস্তে গবেষণা চলছে স্যাটেলাইটের নির্ভর সব কিছু চলে যাওয়া। আমাদের অধিকাংশ ওয়েবসাইট, অধিকাংশ ওপরের ক্যামেরা যে আমাদের স্যাটেলাইটে লাগানো রয়েছে সেগুলো কিন্তু কাজ করে পৃথিবীর পৃষ্ঠ থেকে বেশ খানিকটা ওপরে। সেইখানে যদি সৌরঝড় প্রভাব ফেলে তাহলে আমাদের পুরো যোগাযোগ ব্যবস্থাতে একটা বিচ্ছিন্নতার ভাব বা আমাদের একটু সমস্যা তৈরি হতে পারে। নাসা এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, ইতিমধ্যেই দেখেছেন। আর সবথেকে বেশি উদ্বেগ প্রকাশ করেছেন যিনি, তিনি হচ্ছেন এলন মাস্ক। আপনারা এর নাম শুনেছেন, জানেন, পৃথিবীতে একজন বিরাট রকমের আধুনিক প্রযুক্তির দিকে পৃথিবীকে যিনি এগিয়ে দিচ্ছেন অনেকটা, তিনি এই এলন মাস্ক। তার স্টারলিংক এগুলো বেশ কিছুভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে তিনি সন্দেহ প্রকাশ করেছেন। দেখা যাক, আমরাও এই খবরের প্রতি নজর রাখছি কতটা প্রভাব ফেলতে পারে এই সৌরঝড়। কিন্তু যাই হোক না কেন, সৌরঝড়ের কারণে কিন্তু আমাদের আকাশে বেশ একটা রঙের খেলা একটু আগে যেটা আপনাদের দেখালাম, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো আজকের ভিডিও ছিল এইটুকুই। সবাইকে ধন্যবাদ জানাবো আর মনে করিয়ে দেবো আরও একবার যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমরা সাম্প্রতিক বিভিন্ন বিষয় এবং শিল্প সংস্কৃতির চর্চা এই চ্যানেলে করে থাকি। জুড়ে থাকতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ।